টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কার ঝাল। মোরগ ডাকে কুকুর কুকুর কু, মোরগ ডাকে মাথায় রাঙা ঝুঁটি, তাই না দেখে খোকা খুকু হেসেই লুটোপুটি। নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। উহ বড্ড লেগেছে, বড্ড লেগেছে। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও মজার মজার নতুন নতুন ভিডিও পেতে। টাটা।